আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
পায়েল।
কি নাম?
পায়েল। পায়েল।
বয়স কত?
18 বছর।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
প্রতিবেদনে আসছে অনেক কষ্ট কইরা, মনে করেন যে সংসারে অনেক অভাব, সেজন্য প্রতিবেদনে আসছি যাতে সুন্দর একটা মনের মানুষ পাই, যে সারা জীবনের জন্য পাশে থাকতে পারে, দায়িত্ব নিতে পারে, এর জন্য।
আচ্ছা, সারা জীবন যাতে আপনার পাশে থাকে না?
হ্যাঁ,
পাশে থাকার মানুষ খুঁজছেন।
জি, মনে করেন যে বিয়ে শাদী করে পাশে থাকবে, সে আমার দায়িত্ব নেবে।
আচ্ছা, তো আপনি হচ্ছে কোথায় থাকেন আপু?
জি।
কোথায় থাকেন আপনি? আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার মানে দেশের বাড়িতে মানে আপনার বর্তমানে পরিবারে কে কে আছে?
বুঝলাম না। আমার পরিবারে আছে মনে করেন যে আমার ছোট একটা বোন আছে, আর মনে করো আমার আম্মু আছে, আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো শুনতে চাচ্ছি আপু, কেমন বয়সী আপনি মনের মানুষ চাচ্ছেন?
বয়স যেমনই হোক, মনে করো তার একটু বয়স বেশি হইলেও আমার কোনো সমস্যা নাই। মনে করো যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, তার দ্বারা যদি আমি দুই বেলা দুই মুঠো খাইতে পারি, আমি এটাই চাই রে ভাই, আর কিছু চাই না।
মানে আপনার কথা হচ্ছে সে যেমনই হোক আমার তো আর সমস্যা নাই,
জি না, আমার কোনো সমস্যা নাই।
আপনার সমস্যাটা হইলো যাতে সে ভালো মনের মানুষ হয়, এটাই।
হ্যাঁ হ্যাঁ, সে যাতে ভালো মনের মানুষ হয় এইটুকুই চাই।
বুঝতে পারছি। তা আমি কি দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন।
দিয়ে দিব না?
জি, দিয়ে দেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে ফোন করুন। এই নাম্বারে ফোন করলে আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন, যোগাযোগও করতে পারবেন। তা আপু শুনতে চাচ্ছি আপনার কাছে যে শেষ প্রশ্ন, যে আপনার মানে কেউ যদি অপেক্ষা করতে পারে আপনি করবেন কিনা?
হ্যাঁ, মনে করো আমার যদি দায়িত্ব দিয়ে যদি বলে যে আপনি আমার জন্য বছর 6 মাস অপেক্ষা করেন, হ্যাঁ অবশ্যই অপেক্ষা করবো। সে যদি আমার দায়িত্ব দিয়ে বলে অপেক্ষা করতে।
মানে কেউ যদি অপেক্ষা করতে বলে তাহলে করবেন?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন। যোগাযোগ করার জন্য আপনাদের তেমন কোনো কষ্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার দেখতে পারবেন, ওই নাম্বারটাই তার, সরাসরি তার সাথে যোগাযোগ করুন, কথা বলুন মন খুলে। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।